Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজ হচ্ছে আমার দাদার বিয়ের দিন। তো সকালবেলা থেকেই শুরু করলাম, মানে এখন যাচ্ছি সবাই জল ভরতে। তো দাদার বাড়ি থেকে আমার বাড়িটা খুবই কাছে। তো আমাদের বাড়িতে যেহেতু মা মনসার মন্দির আছে, তো এখানেই আগে এলো একটু পুজো করতে। তো সবাই আজকে হলুদ শাড়ি পরেছে, আমিও হলুদ শাড়ি পরেছি। আর এই শাড়িটা হচ্ছে আমার বড় বৌদির। আমার যেহেতু হলুদ কালার শাড়ি ছিল না, তাই বড় বৌদি আমাকে এই শাড়িটা দিয়েছে পরতে। আর আমি রেডি হওয়ার খুব একটা সময় পাইনি, তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো ফাইনাল লুকটা আমার দেখো তো কেমন লাগছে, তাড়াহুড়ো করে রেডি হয়ে যাওয়ার সেই সাজটা। আর এখানে দেখো আমাদের শিবতলা পুকুরে আমরা চলে এসেছি এখানে জল ভরতে। আর জল ভরছে হচ্ছে আমার সেজো পিসির ছেলে। ওই যে ধুতি পাঞ্জাবি, সরি ধুতি পাঞ্জাবি নয়, ধুতি গেঞ্জি আর গামছা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও হচ্ছে আমার সেজো পিসির ছেলে। আর এই যে বড় পুকুরটা, এখান থেকেই আমরা বিয়ের জল টল ভরি বা যত আমাদের শুভ কাজ আছে সব এইখান থেকেই জল নেওয়া হয়। আর ঠাকুর যে ভাসানো হয় সব এখানেই ভাসানো হয়। আর ওই দূরে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মা একটু পার্লারে গেছিলো, তাই মা আর তাড়াতাড়ি করে রেডি হতে পারেনি। বাড়ি ফিরছিল তখনই দেখছি আমরা বেরিয়ে পড়েছি। ওখান থেকে আমার বৌদি মাকে টেনে নিয়ে এসেছে যে চলো, তাই মা রেডি হতে পারেনি। তো বাড়ি যাওয়ার সময় রেডি হয়ে তারপর হলুদ মাখাতে যাবে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। আশা করি তোমরা খুব এনজয় করবে, আমরা যেরকম সবাই এনজয় করেছি।
এবার একটু ধর তোর এটা।
ওই দেখো, ওইখান থেকে জল ছাড়তে ছাড়তে এত বড় নদী হয়ে
ওখান দিয়ে সরে আয়, ওখান দিয়ে সরে আয়। ও বৌদি, এ ছেলে দেখো এই ধারে গিয়ে দাঁড়াচ্ছে, টানছি তো দেখো।
তো আমাদের কিন্তু ফটোশ্যুটও কমপ্লিট। এরপর শিবতলা যে সেই শিব মন্দিরটাতেই চলে এসেছি। এখানে হচ্ছে মা কালীর মন্দির, মাও আছে আর এই যে শিব ঠাকুর। এখানে কিন্তু জল ঢালে সবাই, মানে নীল পুজো হয় বা শিবরাত্রি হয়, এখানে সবাই জল ঢালতে আসে। আর এটাই হচ্ছে আমাদের শিবতলা মন্দির। তো গাইস চলো এবার দাদার বাড়ি যাওয়া যাক। এবার কিন্তু হালদি রিসেপশনটা শুরু হবে, তো ওখানে গিয়ে আবার ভিডিওটা অন করছি।
ঠান্ডা লাগছে না? রোদ তো ঠান্ডা লাগবে।
আর দাদার বাড়িতে এসেই কিন্তু এখানে টিফিন খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে। আর ভীষণ জোরে খিদে পেয়েছিল, খুব খিদে পেয়েছিল। তো আর খাবারটাও ভীষণ ভালো হয়েছিল, লুচি আলুর দম। তো খেয়ে দিয়ে চলে যাব একদম তিনতলার ওপরে, দাদার ওখানে হালদি রিসেপশনটা হচ্ছে। তো চলো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে ভিডিওটা আবার অন করছি।
ব্যাকা ধরো।
ওরে রোদ লাগে তাড়াতাড়ি।
আর আরো চাপ, আরো চাপ।
তাড়াতাড়ি ছবিটা হলে তাড়াতাড়ি তো ভালো লাগে না দেখতে।
হ্যাঁ, টান টান ধরেন, হ্যাঁ পিছন দিক দিয়ে।
দাঁড়ান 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 দাঁড়ান।
এইভাবে না, এইভাবে না, এইভাবে না, সবকিছুর স্টাইল আছে, আগে স্টাইল দিয়ে নাও। এইটা না, ছেলের টোপরে ভালো লাগবে, ছেলের টোপরে ভালো লাগবে।
পাপাদা
আর মুখটা ইয়ে, ওই যে জলটা যখন মারবে। রেডি অনিমান, সেট গো, মার। আরেকবার রেডি সেট গো, মার। জল জল হাতে মারো, মার। হ্যাঁ, ক্লোজ আছে, ক্লোজ নিতে পারলে না, খালি মেয়ের মুখ ক্লোজ।
জল লাগিয়ে দেবো।
এই আরেকবার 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 আরেকবার।
আর জল দেবে।
এই
তো এখানেও দেখলে কত কেরামতি করে দাদার এক একটা করে ফটোশ্যুট করা হচ্ছে। আর ওপরে কে কে রয়েছে দেখো, অনেক লোক রয়েছে। আর ছাদের ওপরটা দেখিয়ে দিই তোমাদেরকে কিরকম ভিউ আসছে।
বুড়া আঙুল চাপ দিবি, ওইটা ডান বুড় আঙুল ঠিক আছে, আর গোড়ালি দিয়ে ভাঙবি।
ঘুরে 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 চলে যাবি। এদিকে লাগা লাগা, লাগা লাগা, ডান পা লাগা লাগা, ডান পা ভাঙবি না।
ওটা ডান, ওটা ডান, এটা ডান পা, ডান পা, বুড়া আঙুল টাচ কর আর বুড়া আঙুল ইসে দিয়ে ভাঙ, গোড়ালি দিয়ে ভাঙবি।
ক্লোজ নিয়ে দাঁড়া, ভাঙবি না, ভাঙবি না, এদিকে তাকা, এদিকে ফুল নিয়ে হচ্ছে, ফুল, এদিকে তাকা।
আই বুড়ো নাম গুছালাম। আই বুড়োর নাম ঘোষালাম বল।
এবার গোড়ালি দিয়ে আবার চাপ দে।
এবার গোড়ালি দিয়ে ভাঙ।
গোড়ালি দিয়ে ভাঙ, একভাবে ভাঙবি, একবারে ভাঙবি গোড়ালি দিয়ে, জোরে করে চাপ দে।
নে নে, গোড়ালি লাগা, ভাঙ ভাঙ।
ব্যাস।
ওকে, ওটা
ওইটা বাপা, বাপা বাপায়ের আঙ্গুল,
এইটা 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 বাপা, এটা বাপারু।
সোজা চলে যাবি, ব্যাক করবি না, ঘুরবি না, দেখা
আঙ্গুল টাচ, আঙ্গুল টাচ, গোড়ালি দিয়ে ভাঙবি।
বল আবার বল, আই বুড়োর নাম ঘুষালাম বলে দে।
ভাঙ, নে চলে যা।
যা চলে যা, তাকাবি।
Good boy.
পেছনে তাকাবি না।
এগুলো গুছিয়ে রাখ, বুঝছ না? কোনখানে পড়ছে?
এরপর দোতলায় নেমে আসলাম। আর এই যে ওই পাশে দাদার ঘর, আর এটা হচ্ছে দাদার ঘরের পাশের একটা রুম। এই ঘরেই আমরা কালকে ছিলাম, সব তত্ত্ব টত্ত্ব সাজাচ্ছিলাম। আর এপাশ থেকে আর ওখানে গেলাম না, ভেবেছিলাম এই দিক থেকে ঘরটা দেখাবো, তা ভাবলাম যে অনেক কিছু দেখাবার আছে তো ঘরে ঢুকতেই হবে। আর এখানে কিন্তু মেয়ের বাড়ির লোক এসছিল, আমি একটু পারমিশন নিয়ে ঢুকে গেলাম ভিডিওটা করার জন্য। আর এই যে দাদার ঘরের খাট, একটা ড্রেসিং টেবিল আর আলমারি, সবই একই কালারের, একই পুরো সেট এনেছে। আমার তো দারুণ লেগেছে পুরো সেটটা, খুবই সুন্দর, সব বৌদিদির পছন্দের, আর পছন্দগুলো খুব দারুণ। তো দাদার ঘরটা আর সব কিছু তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর এখানে কিন্তু মা বেরিয়ে পড়েছে গায়ে হলুদ নিয়ে। আমার মা হচ্ছে মামি হয়, তো মামি আর মামারে অনেক কিছু দায়িত্ব থাকে, অনেক নিয়মে থাকতে হয়। তো মা যাচ্ছে আশীর্বাদ করতে গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে।
আর এই
ভিডিওটা কিন্তু আমি খুব বড় করিনি, আর ভিডিওটা খুব বড় করবও না, একদিনের ভিডিও, মানে যে কটা আছে আমি সব অর্ধেক অর্ধেক করে দিচ্ছি, গায়ে হলুদের আলাদা, তারপর বিয়ের আলাদা। তো আমি গায়ে হলুদের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার পরের নেক্সট ভিডিওতে আমি আসছি ওটা বিয়ের ভিডিও নিয়ে। তো ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে একটা নেক্সট একটা ব্লগ ভিডিওতে। তো প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।